কাছে আবেদন নিবেদন রাখবার জন্য আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছি। আমি ভাবছিলাম যে একটু বেলা অনেকটা হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম অনেক হয়েছে, তার জন্য নলুয়া বাজারে গিয়ে এক কাপ চা খাবো। কিন্তু এখানে হুলিয়া জারি করে আমাদের বন্ধুরা, যাদের মনে অনেক ভয় ঢুকেছে, ভয় পেয়েছে, সেই বিজেপি দল কেন্দ্রেও সরকার চলে যাবে, এই কেন্দ্রে বিপুল ভোটের ব্যবধানে তাদের প্রার্থী হারবে। এর জন্য হুলিয়া জারি করে প্রত্যেকটা দোকান বন্ধ করে দিয়েছে। আমি প্রত্যেকটা দোকানের দরজা দরজায় আমি বলে যাচ্ছি, ইন্ডিয়া ব্লক জয় হবে এই কেন্দ্রে, আমি জয় হব কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে। বলে গেলাম, দরজাটা তো আজকে বন্ধ রাখা আছে, বিকাল সন্ধ্যার সময় তো খুলে যাবে। আমরা যাওয়ার পর এই দরজায় দোকানদার বন্ধুদেরকে খবরটা দিয়ে দেবেন। এই নলুয়ার হাওয়াতে বলে গেলাম, এই হাওয়াই বলবে, কৃষক শ্রমিক মেহনতির কাছে খবরটা পৌঁছে দেবেন। তাই আমি আশা বিশ্বাস রাখবো, আসুন এই খবরটা এই নলুয়া এলাকায় সমস্ত খবর পৌঁছে দেবে। এবং আমি আশা করব এই যে যারা এইরকম হুলিয়া জারি করে মানুষকে ভয় দেখিয়ে, ওই যে ফিল্মের মধ্যে, সিনেমা জগতে আমরা দেখেছি, সিনেমার মধ্যে এইরকম ঘটনাগুলো হয়, ঠিক সেই কায়দায় আজকে নলুয়া বাজারে করেছে। কিন্তু আপনারা দেখেছেন সিনেমার মধ্যেও ওই রকম ঘটনার পর যারা এই সমস্ত ভয় হুমকি দেখায় তাদেরকে থুথু ফেলে ছি ছি করে। তাই প্রতিবার আপনারা শান্তি সম্প্রীতি উন্নয়নের পক্ষে, বামফ্রন্টের পক্ষে আছেন, এবারকার নির্বাচনে ইন্ডিয়ার জোটের পক্ষে আপনারা থাকবেন। এই নলুয়ার উন্নয়নের জন্য, শান্তির জন্য, সম্প্রীতির জন্য সমস্ত সময় যাতে দোকানপাট খুলতে পারে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবার সুযোগটা পান, সেই ব্যবস্থা আপনাদেরকেই করতে হবে। তাই আমি আশা করব, এই হাওয়ার মধ্যেই বলে যাচ্ছি, আবেদন জানিয়ে যাচ্ছি, আপনাদের কানে পৌঁছবে এই আশা ব্যক্ত করে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।